ওই নারীর জীবনে কখনোই সুখ শান্তি আসবে না যে নারী ঘরে স্বামী রেখে পর পুরুষের সাথে রং তামাশা করে। ওই পুরুষ কখনোই সফল হতে পারবে না যে পুরুষ ঘরে স্ত্রী রেখে পর নারীতে আসক্ত। অতীতে যারাই আছাড় খেয়ে পরে আবার উঠে দাঁড়িয়েছে, তারা পা বদলে ফেলেনি, হাঁটার পদ্ধতি বদলেছে। মানুষের প্রতি মানুষের বিশ্বাস যখন কমতে শুরু করল, তখন দরজার আবিষ্কার হলো। মানুষ যখন বিশ্বাসের উপর আঘাত করতে শুরু করল, তখন তালার আবিষ্কার হলো। আর মানুষের উপর থেকে মানুষের বিশ্বাস যখন একেবারে উঠে গেল, তখন সিসিটিভি ক্যামেরার আবিষ্কার হলো। পৃথিবীতে তারাই একসাথে থাকতে পারে যারা ক্ষমা করতে জানে। যারা ক্ষমা করতে জানে না, তারা পৃথিবীতে কোটি কোটি মানুষের ভিড়েও একা। বর্তমানে টাকা হচ্ছে মানুষের মেরুদণ্ড, শিক্ষা হচ্ছে কারাদণ্ড, আর সত্য কথা মানুষের মৃত্যুদণ্ড। সব কথার উত্তর দিতে যাবেন না, একটু থামুন, অপেক্ষা করুন, দেখবেন হয়তো উত্তর বদলে যাবে, নয়তো আর উত্তর দিতেই মন চাইবে না। তর্কে জেতা নয়, বরং তর্কে না জড়ানোই বুদ্ধিমানের কাজ। একটি ছেলে যখন মিথ্যা বলে তখন বোঝা যায় ছেলেটি মিথ্যা বলছে, কিন্তু একটি মেয়ে যখন মিথ্যা বলে তখন বোঝার উপায় নেই মেয়েটি মিথ্যা বলছে। ভালো বই আর ভালো মানুষ তাড়াতাড়ি বোঝা যায় না, সেটাকে পড়তে হয়, তবেই ভালো করে বোঝা যায়। অকৃতজ্ঞ মানুষগুলো চেনা খুবই কঠিন, কারণ এরা অভিনয়ে উস্তাদ। প্রয়োজনে পা ধরতে পারে, আবার সেরে গেলে বুকে ছুরি বসাতে দ্বিধা করে না। সমাজ সব সময় তোমার সমালোচনা করবে, কিন্তু কখনো তোমার পাশে দাঁড়াবে না। বিশ্বাস করার আগে যাচাই করা উচিত। বিশ্বাস অন্ধ হলে তো মরে যাবে, অন্ধবিশ্বাস বেশি দিন বাঁচে না। কখনো কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে সে হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দেবে। শক্তি নিজের কথাই নয়, বিচারে রাখ, কারণ ফসল বৃষ্টিতে হয়, বন্যাতে নয়।
পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা জানেন না তাদের প্রিয়জনদের কবর কোথায়। পৃথিবীতে এমন অনেক কবর আছে তার বাসিন্দারা জানেন না তার প্রিয়জনরা কোথায়। যে কোনো সিদ্ধান্ত যুক্তি দিয়ে নিন, আবেগ দিয়ে নয়। বাস্তবতার আঘাতে যখন আবেগ ফুরিয়ে যাবে তখন বুঝবেন সিদ্ধান্ত ভুল ছিল। যে আপনাকে পাত্তা দেবে না তাকে আপনিও পাত্তা দেবেন না, সে যত বড় মানুষই হোক না কেন। মনে রাখবেন, আপনার পৃথিবীর আপনিই রাজা, আর যে আপনাকে আপন ভাববে তাকে আপনিও আপন করে নিন। অপেক্ষা এক ধরনের মানসিক যন্ত্রণা, তবুও মানুষকে অপেক্ষা করতে হয়, কখনো আলোর জন্য, কখনো ভালোবাসার জন্য, কখনো মুক্তির জন্য, তো আবার কখনো মৃত্যুর জন্য। কাছের মানুষ বলতে আসলে কিছু হয় না, মানুষ তো শুধু প্রয়োজনেই কাছে আসে, প্রয়োজন ফুরালেই নিজের রাস্তা মাপে। ভালো লাগা আর ভালোবাসা দুটোর মধ্যে অনেক তফাৎ। ভালো লাগা শরীর খোঁজে, ভালোবাসা হৃদয় খোঁজে। ঠকিয়ে ক্ষণিকের সুখ নিশ্চিত করা যায়, তবে চিরকাল ভালো থাকা যায় না। ধৈর্য কখনো জীবন্ত প্রাণকে ঠকায় না, বরং উত্তম সময়ে শ্রেষ্ঠতম উপহার দেয়। কখনো কারো প্রতি ভালোবাসার কারণে তাকে অতিরিক্ত মূল্য দিও না, নইলে দেখতে পাবে সময়ের চক্রে তার কাছে তুমি হচ্ছ সবচেয়ে সস্তা। বাবা মা ভালো করেই জানে কোন সন্তানের উপর কাঁঠাল ভাঙা সহজ, সংসারে কোন সন্তান স্যাক্রিফাইস করতে জানে। মা বাবার কাছে সব সন্তান সমান, এটা একটা টপ লেভেলের মিথ্যা কথা। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ বোধ হয় মানুষকে ধরে রাখা। জোর করে অনেক কিছুই আটকানো সম্ভব, কিন্তু কেউ ছেড়ে যেতে চাইলে তাকে কখনোই জোর করে আটকে রাখা যায় না। প্রতিশোধ নেওয়া উচিত নিজের উন্নতির মাধ্যমে, কারোর ক্ষতি করে নয়। ঠকালে এক সময় ঠকতেই হয়, তাই সৎ থাকাটা অন্তত প্রয়োজনীয়। যে কাপড়ের রং ওঠে সেটা শরীর থেকে খুলে দাও, আর যে মানুষ রং বদলায় তাকে মন থেকে ছুঁড়ে ফেলো।
এক লাফে তুমি কোনো দিনই বড় হতে পারবে না, এর জন্য তোমাকে সময় দিতে হবে এবং পরিশ্রম করতে হবে। ছেলেরা রোজগার করা শুরু করলে সংসার শুরু করে, আর মেয়েরা রোজগার করা শুরু করলে সংসার ছাড়ার কথা চিন্তা করে। একজন নারীর বয়স এবং একজন পুরুষের বেতন কত জিজ্ঞাসা করা উচিত নয়, কারণ একজন নারী কখনোই নিজের জন্য বাঁচে না, আর একজন পুরুষ কখনোই নিজের জন্য উপার্জন করে না। মনে রেখো, সব মানুষ সব কিছু ধরে রাখার ক্ষমতা রাখে না। সব মানুষের মূল্যও সব মানুষ বোঝে না, এটাই স্বাভাবিক। তার মানে এই নয় যে আপনি মূল্যহীন। অন্যের দুর্বলতা নিয়ে কখনো উপহাস করবেন না। মনে রাখবেন, যে কোনো সময় আপনিও উপহাসের পাত্রে পরিণত হতে পারেন। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কাউকে বলে আসে না। ধৈর্য ধরা শিখলাম, মানিয়ে নেওয়া শিখলাম, নিজেকে সান্ত্বনা দেওয়া শিখলাম। পারি না শুধু মিথ্যা অভিনয় করে মানুষের মন জোগাতে। আমি আমার মতো এভাবেই থাকতে চাই, কারণ আমি যা বলি মুখের উপর বলি। আমি মুখোশ পরি না আর মুখোশধারীদের পছন্দ করি না। মানুষ সেদিন সত্যিকারের মানুষ হবে যেদিন সে অন্যের ভুল ধরার আগে নিজের ভুল ধরতে শিখবে। তাদের ক্ষমা করা উচিত নয় যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ হাসিল করে। হঠাৎ বড়লোক হয়ে ওঠা মানুষগুলোর থেকে সাবধান, কারণ এরা ভুলে যায় এদের আগের অবস্থান। ভুল সিদ্ধান্ত গ্রহণ আর ভুল মানুষ নির্বাচন দুটোই নিজের জীবনে বড়সড় ঝড় তুলে। খারাপ সময় তো একদিন না একদিন শেষ হয়েই যায়, কিন্তু খারাপ সময়ে যে মানুষগুলোর রূপ সামনে এসেছে তাদের জন্য ঘৃণাটা সারা জীবন থেকেই যায়। যদি ভুল ট্রেনে উঠেই পড়ো তাহলে পরের স্টেশনে নেমে যেও, কারণ দূরত্ব যতই বাড়বে তোমার ফেরার কষ্টটা তত বেশি হবে।
আমি সেই সিংহের সেনাবাহিনীকে ভয় পাই না যাদের ভেড়া নেতৃত্ব দেই। আমি ভয় পাই সেই ভেড়া বাহিনীকে যাদের সিংহ নেতৃত্ব দেয়। দিন শেষে নিজেকে ভালো রাখতে গেলে নিজের কিছু পরিবর্তন প্রয়োজন। তার মধ্যে অন্যতম হল কম কথা বলা, অন্যের সাথে নিজেকে কম জড়ানো। পড়ে গেলে হয়তো দুই চারজন দেখবে, আর উঠে দাঁড়ালে পুরো দুনিয়া দেখবে। মানুষ শুধু ব্যথাই না, কথায়ও মরে। কথায় যে কত ব্যথা তা শুধু আঘাতপ্রাপ্ত মানুষটাই জানে। পরিবারের সেই মানুষটাই একদিন হয়ে যায় দোষী, যে নিজের ভোগবিলাস ত্যাগ করে সবাইকে করেছিল খুশি।